I absolutely love the film. I love the characters. It's like the most perfect book come to life.
Oh my god, superstar Shakib খানের তাণ্ডব সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন বলিউডের ডিডিএলজি কুইন কাজল। ভাইরে ভাই, শাকিব খানের সিনেমায় ডিডিএলজি কুইন কাজল কিভাবে আসলো সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। ঢালিউডের সুপারস্টার শাকিব খানের পরবর্তী মেগা প্রজেক্ট ঘিরে ভক্তদের মধ্যে তৈরি হয়েছে চরম উত্তেজনা। শোনা যাচ্ছে এই ছবিতে শাকিবের বিপরীতে অভিনয় করবেন বলিউডের প্রথম সারির জনপ্রিয় অভিনেত্রী ডিডিএলজি কুইন কাজল। গুঞ্জন চলছিল অনেকদিন ধরেই, তবে সম্প্রতি ইঙ্গিত মিলেছে যে এটি শুধু গুঞ্জন নয়। জানা গেছে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় বাজেটের এই সিনেমাটি পরিচালনা করবেন ঢালিউডের এক মাস্টারমাইন্ড পরিচালক রায়হান রাফি। সিনেমাটি হবে শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। শুটিং লোকেশন থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রীদের কাস্টিং সবকিছুতেই থাকছে বড় চমক। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আনুষ্ঠানিকভাবে তাণ্ডবের ঘোষণা আসতে যাচ্ছে। প্রযোজকরা জানিয়েছেন এটি হবে বছরের সবচেয়ে আলোচিত ও দর্শকদের প্রত্যাশার চূড়ায় থাকা সিনেমা। শাকিব খান এর আগে আন্তর্জাতিক মানের সিনেমা তৈরির আগ্রহ দেখিয়েছেন, আর এবার বলিউডের তারকা কাজলকে কাস্টিংয়ের গুঞ্জন সেই প্রত্যাশারই প্রতিফলন। যদি এটি সত্যি হয় তবে ঢালিউড বলিউডের এই যুগলবন্দি হবে ইতিহাস গড়ার মতো। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানের বিপরীতে বলিউডের ডিডিএলজি কুইন কাজলকে দেখতে চান, নিজের মতামত জানিয়ে ফেলুন নিচের কমেন্ট বক্সে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।